বিশ্বের সুস্বাদু মাছ ইলিশ এখন ভারত ও বাংলাদেশের মধ্যে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ভারতে ইলিশ মাছ রপ্তানি নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার। ভারতীয় গণমাধ্যম থেকে জানা গেছে, ইলিশ ছাড়া বাঙালির দুর্গাপূজা অসম্পূর্ণ। তাই বাংলাদেশ সরকার ভুল সময়ে রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নিল। ইলিশ মাছ গঙ্গাতে পাওয়া যায়, তবে বাংলাদেশের পদ্মার ইলিশের জুড়ি আর কোথাও নেই। পদ্মার ইলিশ বিশ্বসেরা জাতের মাছ। বিশ্বের ইলিশ মজুদের সত্তর শতাংশই বাংলাদেশের। এদিকে বাংলাদেশের মৎস্যমন্ত্রী ফরিদা আক্তার বলেছেন, আমি ক্ষমা চাচ্ছি, এবার আমরা ভারতকে ইলিশ দিতে পারবো না। এই মাছটি অত্যন্ত ব্যয়বহুল। আমরা লক্ষ্য করেছি আমাদের নিজেদের লোকেরা এর স্বাদ নিতে পারে না, কারণ সমস্ত মাছ ভারতে চলে যায় এবং যারা বাকি থাকে আমাদের লোকজনদের জন্য খুব ব্যয়বহুল হয়ে যায়। আমরাও দুর্গাপূজা উদযাপন করি, আমাদের লোকেরও এখন ইলিশ দরকার। এদিকে বাংলাদেশের সরকারি সূত্রগুলো বলেছে, যখন ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের টানাপোড়া চলছে, তখন এই রপ্তানি খুব বেশি প্রয়োজন ছিল। যদিও ভারত এই সময়ে এই জাতীয় বিষয়গুলো নিয়ে কোনো ইস্যু করতে চায় না, তারা সম্পর্ক স্বাভাবিক রাখতে চায়।